যেমন এদেশের পুলিশ সার্ভিস, মানে পুলিশরা খাবার দাবার জেল যেখানে যা আছে ওই খাবার দাবার গুলো রান্না বান্না, কারণ এটা সাত তারিখে দেয়, কখনো বিশ তারিখে দেয়, কখনো পঁচিশ তারিখে দেয়, এর মধ্যেই দেয়। এই কোম্পানিতে আসলে বারো ঘন্টা ডিউটি ডিউটি করতে হবে, এটা হলে মাস্ট বি। আর আসার সময় জানিয়ে শূন্য আসা খুবই দরকার। ভাষা শেখার জন্য একটা চ্যানেল খুঁজতেছিলাম, তখন এই চ্যানেল মানে চ্যানেলের মধ্যে ঢুকে দেখি যে না, এখানে ভালো কিছু শেখা যায়, এদেশে চলার মতো মানে ভাষা শেখার মতো কিছু আছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রতিনিয়ত আমি মালদ্বীপের বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও করে থাকি। আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ কোম্পানি নিয়ে একটা ভিডিও আপলোড করব। এই ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার ভাই?
আমার নাম মোহাম্মদ কাউসার।
কাউসার ভাই, আপনি কোন কোম্পানিতে কাজ করেন?
আমি POLCO catering service.
Polku catering service, এই কোম্পানিটা কেমন?
কোম্পানি ভালো,
এই কোম্পানির ডিউটি কেমন? কয় ঘন্টা ডিউটি?
বারো ঘন্টা ডিউটি,
খাওয়া?
খাওয়া দাওয়া থাকা কোম্পানি।
আচ্ছা ভাই, আপনাকে একটা প্রশ্ন করবো। প্রশ্ন হলো, এই কোম্পানিটাতে কি কাজ করা হয়?
এই কোম্পানিটার মধ্যে বিভিন্ন ধরনের খাবার আইটেম, যেমন এদেশের পুলিশ সার্ভিস মানে পুলিশরা খাবার দাবার জেল যেখানে যা আছে ওই খাবার দাবার গুলো রান্না বান্না হয়। সাত তারিখে দেয়, কখনো বিশ তারিখে দেয়, কখনো পঁচিশ তারিখে দেয়, এর মধ্যেই দেয়।
এই কোম্পানির সম্বন্ধে আপনি কেউ যদি নতুন আসতেছে তাদের কি বলবেন?
এই কোম্পানি সম্বন্ধে আমি যারা নতুন আসতে চাই তাদেরকে একটা কথা বলবো যে এই কোম্পানিতে আসলে বারো ঘন্টা ডিউটি ডিউটি করতে হবে, এটা হলে মাস্ট বি। আর আসার সময় জানিয়ে শূন্য আসা খুবই দরকার, কারণ বারো ঘন্টা ডিউটি। আর আপনার স্যালারি সম্বন্ধে আর কিছু বলার নাই, কারণ স্যালারি তো কোম্পানির ধার্য ধরাই।
সবাই যে সময় দেয় আপনাকে সেই সময় দিবে।
আর হ্যাঁ সেই আর স্যালারি হয়তো কোম্পানির ব্যাপারে একটু লেট হয়, কখনো মানে আগে দেয়, সমস্যা থাকতে পারে। এই
ভাই, আপনি আমাকে কিভাবে চেনেন?
আমি চিনি আপনাকে ভিডিওর মাধ্যমে, মানে আমি যখন নতুন আইছি, যখন দেখছি যে ভাষা শেখার জন্য মানে কিছু দরকার, তখন ভাষা শেখার জন্য একটা চ্যানেল খুঁজতেছিলাম, তখন এই চ্যানেল মানে চ্যানেলের মধ্যে ঢুকে দেখি যে না, এখানে ভালো কিছু শেখা যায়, এদেশে চলার মতো মানে ভাষা শেখার মতো কিছু আছে।
অনেকে তো আমাকে মন্তব্য, অনেকে বলে আমার ভাষা নাকি হয় না।
না না, এটা ভুল।
আমি যে আমার দ্বারা যে ভাষাগুলো শিখতে পারছেন এগুলো কি কাজে লাগে?
হ্যাঁ কাজে লাগে, অবশ্যই কাজে লাগে,
প্রিয় বন্ধুরা, আসলে হিংসুকরা হিংসা করবে, এটাই স্বাভাবিক। কথাটা কি ঠিক? কিছুদিন আগে আমাকে অনেকে প্রশ্ন করতো যে পুলিশ ক্যান্টিন বা বিভিন্ন জেলখানার, এটা আসলে এই সরকারি কাজে ব্যবহার করা হয়।
এটা তো হান্ড্রেড পার্সেন্ট।
তো কেউ আসতে চাইছে, অনেকে আমার কাছে জানতে চাইছে, আমি আসলে জানাইতে পারিনি। এখন আমি একটা কোম্পানিতে কর্মরত অবস্থায় একটা বাইকে পেয়েছি এবং উনি
আর দালালের দালালের কথা মতো যদি অনেকে দালালরা যখন আনে, তখন দালালের কথা শুনলে কেউ আসবেন না, যাচাই বাছাই করে আসবেন। এটা হইলে সর্বোচ্চ মানে সর্বশেষ পরামর্শ।
কথা। প্রিয় বন্ধুরা, অনেকে বলে মালদ্বীপের ভাষার ভিডিও নাকি উপকৃত হয় না। তো যারা যারা উপকৃত হয়েছে তাদের অন্তর থেকে যে দোয়াটা, এটা আমার উপরে আল্লাহর রহমত হিসেবে আসবে ইনশাআল্লাহ।
ফার্স্টে আমি ভাষার ভিডিও থেকে দেখতে দেখতে আমি এখন সব ভিডিওই দেখি এখন।
না, আলহামদুলিল্লাহ। আমার এই চ্যানেলের মাধ্যমে আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে,
আমি বল আমি বলবো এই চ্যানেলের মাধ্যমে সব সত্য প্রচার করা হয়। তো এই চ্যানেলটাকে যদি সত্য জানার জন্য প্রয়োজন হয় তাহলে চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটি আপনাদের কাছে সবার কাছে অনুরোধ।
ধন্যবাদ আমার কলিজার ভাইকে। ভিডিওটা দীর্ঘায়িত করবো না। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে ফলো করে, টিকটকে ফলো করে, ফেসবুকে ফলো করে এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। দেখা হবে নতুন কোনো মুখ নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।